আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।
জীবন দেব তবু মোরা
হারবো না, হারবো না,
হারবো না। দেশ রক্ষায় আমরা কভু মরবো না, জীবন দেব আমরা কভু হারবো না, দেশ রক্ষায় আমরা কভু মরবো না,
মরবো না। হারবো না। মরবো না।
রক্ত দিয়ে শহীদ হব, জীবন দিয়ে অমর রব।
রক্ত দিয়ে শহীদ হব, জীবন দিয়ে অমর হব।
রক্ত দিয়ে শহীদ হব, জীবন দিয়ে অমর রব। ফেলবো না আর আমরা কভু চোখের জল,
ফেলবো না কেউ আমরা কবু চোখের জল।
আমরা
হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।
ধরবো মোরা সন্ত্রাসীদের ছাড়বো না, ধরবো মোরা সন্ত্রাসীদের ছাড়বো না,
ছাড়বো না। ছাড়বো না।
দেশদ্রোহীদের কোনো কথা শুনবো না, ধরবো মোরা সন্ত্রাসীদের ছাড়বো না, দেশদ্রোহীদের কোনো কথা শুনবো না,
শুনবো না। ছাড়বো না। শুনবো না।
বিজয় হাসি ধরে রাখবো, সর্বকালের সেরা হব।
বিজয় হাসি ধরে রাখবো, সর্বকালের সেরা হব।
বিজয় হাসি ধরে রাখবো, সর্বকালের সেরা হব। দেব না আর দেশের সাথে করতে ছল, দেব না আর দেশের সাথে
করতে ছল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আমরা শক্তি, আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।
উল্টো পথে আমরা কভু হাঁটব না,
হাঁটবো না।
উল্টো পথে আমরা কেহ হাঁটব না,
হাঁটবো না।
সোনার বাংলায় জঙ্গিবাদের আস্তানা,
সোনার বাংলায় জঙ্গিবাদের আস্তানা।
উল্টো পথে আমরা কেহ হাঁটব না,
হাঁটবো না।
আমরা কেউ
হাঁটবো না।
সোনার বাংলায় জঙ্গিবাদের আস্তানা,
সোনার বাংলায় জঙ্গিবাদের আস্তানা।
ভেঙে দেব গুড়িয়ে দেব আমরা খাঁটি সোনা হব,
ভেঙে দেব গুড়িয়ে দেব আমরা খাঁটি সোনা হব।
ভেঙে দেব গুড়িয়ে দেব আমরা খাঁটি সোনা হব। বাউল শওকত ডেকে বলে সঙ্গে চল,
সঙ্গে চল ডেকে বলে সঙ্গে চল।
বাউল শওকত ডেকে বলে সঙ্গে চল,
বাউল শওকত ডেকে বলে সঙ্গে চল।
আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল,
আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।
আমরা শক্তি
আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আমরা শক্তি আমরা বল, আমরা পুলিশ কমান্ডো দল। আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।
আয় তোরা
ভাই 1000 কিলো হেঁটে চল, আয় তোরা ভাই 1000 কিলো হেঁটে চল।